একটা সরল অঙ্ক অনেকের মধ্যে কনফিউশন তৈরি করে দিয়েছে। সরল অঙ্কটা দেখলে মনে হবে যেন সহজ সরল, কিন্তু কনফিউশন তৈরি করার জন্য যথেষ্ট জটিল। হ্যাঁ, তোমরা যারা জওহর নবোদয় বিদ্যালয় প্রবেশিকা পরীক্ষায় বসার জন্য প্রস্তুতি নিচ্ছ, পরীক্ষার এক মাস আগে তোমরা মক টেস্ট অ্যাটেন্ড করছো। আজকে তোমরা বর্ধমান ইউনিটে অফলাইনে যে পরীক্ষাটা অ্যাটেন্ড করেছো, অনলাইনে অন্যান্য স্টুডেন্টরা সেই পরীক্ষাটা অ্যাটেন্ড করেছে। এবার কি হয়েছে, তোমরা অঙ্ক করেছো, উত্তর মিলে গেছে, ভুল করলে যে উত্তরটা হয় সেই উত্তরটা কিন্তু উত্তরপত্রে রয়েছে। তো একটা সরল অঙ্ক ভেরি ভেরি ইম্পর্টেন্ট কখন হয় জানো? Very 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 important কখন হয়? আমি এই অঙ্কটাকে ভেরি ভেরি ইম্পর্টেন্ট বলার পেছনে কয়েকটা কারণ দেখাবো। দেখো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট হয় যে অঙ্কটা অনেক জটিল, ইম্পর্টেন্ট বলা যেতে পারে কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে। আবার এটাও হতে পারে যে অঙ্কটা তুমি করতে গেলে ভুল করবে, তাহলেও সেটা আমরা বলতে পারি যে যাক, কম্পিটিটিভ এক্সামের জন্য এটা মানে বেশ ইম্পর্টেন্ট অঙ্ক। আরো বেশি ইম্পর্টেন্ট কখন হয়, তুমি কোন জায়গাটায় ভুল করবে আর ভুল করলে কোন উত্তরটা চলে আসবে, সেই উত্তরটা অপশনের মধ্যে থাকে। আজকে তাই হয়েছে, সরল অঙ্কটার উত্তরে তুমি যখন ভুল করবে, ভুল করলে তোমার উত্তর চোদ্দ পনেরো এরকম চলে আসবে, আর অপশনের মধ্যে সেগুলো রাখা রয়েছে। তার জন্য অনেকের ক্ষেত্রে এটা কনফিউশন তৈরি করেছে। এই অঙ্কটাতে কনফিউশন কোথায় তৈরি করেছে, কিভাবে সেই কনফিউশন দূর করতে হবে এবং এই অঙ্কটাতে তুমি কি ভেবে অন্য উত্তরে গেছো, সেই জায়গাটা সেরকম থাকলে কি হতো, সেই জায়গাগুলো আমরা দেখব। তাহলে চলো আমরা অঙ্কে চলে যাই। অঙ্কটা কি আছে দেখো, অঙ্কটা আছে যে অঙ্কটা কি আছে দেখা যাক। অঙ্কটাতে আমরা পাচ্ছি, দেখো এই যে অঙ্কটা পেয়েছি, সরল অঙ্ক, দেখতে অনেক সরল। দেখা যাক কি বলছে এখানে, ষোলো মাইনাস থার্ড ব্র্যাকেট ফোর ভাগ টু, তারপরে ছয় ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে ওয়ান বাই টু এর এইট। এই তো এটা বিয়াল্লিশ দাগের অঙ্ক ছিল আজকের কোশ্চেন পেপারে, মক টেস্ট নাম্বার থার্টিন। দেখো প্রথমে আমাদের ফার্স্ট ব্র্যাকেটের কাজ করতে হয়। ফার্স্ট ব্র্যাকেটের কাজ যদি আমরা করি তাহলে ওয়ান বাই টু এর, এর মানে গুণ এইট, এখানে কি হবে চার হবে। তাহলে ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে কাজটা কমপ্লিট করতে পারলে চার হবে আমাদের উত্তর। এবার আমরা চলে আসবো আবার আগের মতো ষোলো মাইনাস যা আছে তাই বসিয়ে যাও, চার ভাগ দুই সেকেন্ড ব্র্যাকেট ছয় মাইনাস এটাকে করে কত হচ্ছে চার হচ্ছে, সেকেন্ড ব্র্যাকেট বসিয়ে দাও, থার্ড ব্র্যাকেট বসিয়ে দাও, আবার ষোলো রাখো মাইনাস এই চার ভাগ দুই, এই ছয়ের থেকে চার, সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে কাজ কি হবে ছয়ের থেকে চার বিয়োগ করব, তাহলে হবে দুই, এইবার এই জায়গাটাতে দেখো, খেয়াল করো, এই জায়গাটাতে কিচ্ছু নেই, এর মাঝখানে গুণ যোগ বিয়োগ এগুলো নেই। তাহলে অঙ্কটাতে আমার পাতাতে ভুল হয়েছে, এখানে বোধহয় একটা যোগ হবে অথবা বিয়োগ হবে অথবা গুণ হবে, কিছু একটা হবে। আমি পাতাতে ভুল করেছি সেজন্য বোধহয় অঙ্কটা আবার নতুন করে করতে হবে, তাই তো? কিন্তু না, আমি পাতাতে ভুল করিনি, এখানে কিচ্ছু নেই। এখানে কিচ্ছু না থাকার অর্থ হচ্ছে ডট, আর এই ডট কথার অর্থ হচ্ছে গুণ। অর্থাৎ আমরা কি বলতে পারি, এখানে দুইয়ের সঙ্গে দুইয়ের এখানে গুণ চিহ্ন বসাতে হবে। কিছু না থাকার অর্থ মনে রাখবে, দুটো ব্র্যাকেটের মাঝখানে মনে করো এরকম একটা ব্র্যাকেট রয়েছে, এরকম একটা ব্র্যাকেট রয়েছে, হ্যাঁ, তার মাঝখানে কিচ্ছু নেই। তোমরা সংখ্যাতত্ত্ব চ্যাপ্টারে চলে যাও না, মনে করো যে প্রথম দশটি সংখ্যার সমষ্টি কত, দশটা না, প্রথম দশটা ওইভাবে হবে না, যেমন ধরো ছয় থেকে দশ পর্যন্ত সংখ্যাগুলি সমষ্টি কত, তাহলে সূত্র কি ছিল? শেষ যোগ শুরু ইন্টু, তারপরে কি শেষ বিয়োগ শুরুর আগের সংখ্যা ভাগ দুই, এই তো, এটা তোমরা জানো। মাঝখানে দেখো গুণ চিহ্ন বসায়নি, অর্থাৎ দুটো ব্র্যাকেটের মাঝখানে যদি কিছু না থাকে বা সংখ্যা এবং ব্র্যাকেটের মাঝখানে কিছু না থাকে তাহলে গুণ হয়। আবার দুটো সংখ্যার মাঝখানে কিছু না থাকলে কি হয়, সে তো দুই আর দুই বাইশ হয়ে যায়, সেটা নয়। তখন আমাদের এখানে কি করতে হয়, এখানে ডট ধরে নিতে হয় বা গুণ ধরে নিতে হয়। এই গুণটার ক্ষেত্রে এবার কি করব, এইখানে থার্ড ব্র্যাকেটের কাজ যখন করব তখন আমাদের কি হচ্ছে, গুণ আছে ভাগ আছে, তাহলে চারকে দুই দিয়ে ভাগ করলে দুই হয়, দুই গুণ দুই চার হয়। তাহলে এবার ষোলো মাইনাস দুই গুণ দুই চার, তাহলে কত হচ্ছে, বারো হচ্ছে উত্তর। ভুলটা কোথায়, বারো বি দাগে ছিল না এ দাগে ছিল বারো, বারো আমি উত্তর করেছিলাম। এবার কনফিউশনটা কোথায় তৈরি হচ্ছে দেখো, এইখানে যদি তুমি আগে গুণটা করে নাও, এই গুণটাকে যদি আগে করে নাও, দুই দুগুণি চার যদি করে নাও তাহলে কি হচ্ছে, তাহলে এখানে চার ভাগ দুই দুগুণি চার, এই তাহলে ষোলো মাইনাস ষোলো মাইনাস এক সমান সমান পনেরো হচ্ছে উত্তর। উত্তরটা পনেরো হয়ে যাচ্ছে। তাহলে এইখানের গুণটা আগে করা যাবে না বদমাস নিয়ম অনুযায়ী। এইবার আমাদের কয়েকজন স্টুডেন্টের বক্তব্য ছিল যে স্যার এইখানে এখানে কিছু না থাকার অর্থ হচ্ছে এর, কিছু না থাকার অর্থ কি বলেছিলে তুমি, এর বলেছিলে। এই জায়গাটা লক্ষ্য করো, এই জায়গাটা দুই এর দুই এটা বলেছ। এইখানে যদি এর হয় তাহলে দুই গুণ দুই চার ভাগ, এর এর কাজটা আগে করতে হবে, দুই গুণ দুই এটা আগে করতে হবে, দুই দুগুণি চার হয়ে যাবে, চার ভাগ চার সমান সমান এক হয়ে যাবে। এই এর এটা ধরা যাবে না, এর কথাটা উল্লেখ থাকতে হবে তো। এইবার এইখানে যদি এইরকম অঙ্কটা থাকে যে মনে করো ষোলো মাইনাস এইখানে থার্ড ব্র্যাকেট দিলাম চার ভাগ দুই, তারপরে যদি এর কথাটা থাকতো সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে যা ছিল তাই, এই তাহলে এইখানে যেটা আসতো তার সাথে আগে দুইকে গুণ করে নিতে হতো, এর আগে চলে আসতো। আমরা জানি এর এর কাজ আগে হয় সেজন্য। এবার দেখো এই সরল অঙ্কটা করতে করতে আমরা আর একটা কনফিউশন তৈরি করা জায়গাটা বুঝে নেব। ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এই কনফিউশনিং জায়গাটা যেটা কনফিউশন তৈরি করতে পারে এই জায়গাটা ভালো করে বুঝবে। দেখো এখানে থাকলো যে ষোলো, ওই অঙ্কটাই বসাচ্ছি আমি, ষোলো মাইনাস থার্ড ব্র্যাকেট, তারপরে দিলাম ফাইভ, তারপরে দিলাম প্লাস, তারপরে সেকেন্ড ব্র্যাকেট দিলাম সিক্স, তারপরে দিলাম প্লাস, তারপরে দিলাম ফার্স্ট ব্র্যাকেট টু, টু না একটু বড় সংখ্যা দিই, ফোর মাইনাস চোদ্দ, চোদ্দ মাইনাস ওয়ান প্লাস থ্রি। এই এইবার দেখো কনফিউশনটা কোথায় তৈরি হচ্ছে, এর মাথায় একটা এর মাথায় একটা বার থাকবে, রেখা বন্ধনী বলা হয়, বার। এইবার তোমরা কি করবে, ভুলটা কোথায় হয় দেখো, তোমার এখানে কি হচ্ছে ষোলো মাইনাস এখানে ফাইভ প্লাস, ভুলটা আগে দেখে নাও, ভুলটা দেখতে বলছি, সিক্স প্লাস ফার্স্ট ব্র্যাকেটে চোদ্দ মাইনাস এক আর তিন চার, এই এটা দেখো চোদ্দ থেকে চার বিয়োগ করলে কত হবে দশ, দশ আর ছয় যোগ করলে কত হবে ষোলো হবে, ষোলো আর পাঁচ যোগ করলে কত হবে একুশ হবে। তাহলে এখানে ষোলো নয়, এখানে তাহলে আমাদের ছাব্বিশ করে দিলাম, তাহলে এখানে ছাব্বিশ মাইনাস থার্ড ব্র্যাকেটের মধ্যে কত হচ্ছে যোগ করে পাঁচ হচ্ছে এগারো দশ একুশ। এবার কি করছি ছাব্বিশ মাইনাস একুশ সমান সমান ফাইভ, এই উত্তরটা আসলো। এই উত্তরটা এ অপশানে রয়েছে ফাইভ, বা বি অপশানে। সবসময় এ অপশান করলে তোমরা আজকে যেমন বিয়াল্লিশ দাগের এ অপশানে চোদ্দ ছিল, তোমরা ভেবেছো ওটা মনে হয় ভুল উত্তর, সেজন্য আমি এটাকে সি সি দাগে দিয়ে দিলাম। সি দাগে হয়তো পাঁচটা রয়েছে, তাহলে কিন্তু তোমার ভুল হয়ে যাচ্ছে। এই ক্ষেত্রে তোমাকে কি করতে হবে দেখো, আগে ভালো করে শিখে নাও। রেখা বন্ধনীর কাজ যখন করবে তখন এই একের আগে মাইনাস বা প্লাস এটাকে ভুলে যাও, এক আর তিন, তাই তো, এই যে চার, এই জায়গাটা আমি তো ঠিক অঙ্কই করে ফেলেছি, পাঁচ না। ভুল করলে কোথায় হয় দেখো, ভুলটা আমি তো ঠিকইটাই করে ফেলেছি, এই আগের মাইনাসটাকে দেখতে নেই। এবার অনেক সময় আমরা ভুল করে কি করি, চোদ্দ থেকে চোদ্দ আর তিন যোগ করে দিই, চোদ্দ আর তিন যোগ করলে কত হয় সতেরো হয়, সতেরো থেকে এক বিয়োগ করি তাহলে ষোলো হচ্ছে। তাহলে এইটুকুর মধ্যে ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে কাজটাকে করলে ষোলো হচ্ছে একবার, আর একবার কি হচ্ছে, আর একবার হচ্ছে চার দশ হচ্ছে। এই দুই জায়গাটা দুই রকম কেন হচ্ছে আবার বুঝিয়ে দিই। দেখো, চোদ্দ মাইনাস এক প্লাস তিন রেখা বন্ধনী। এবার তুমি যদি এই একটা মাইনাস এই একের সাথে ধরে নাও তাহলে কি হবে, তাহলে হবে চোদ্দ থেকে এক বিয়োগ করলে হবে তেরো, তার সাথে তিন যোগ করলে হবে ষোলো। কিন্তু তুমি যদি এইখানে মনে করো মাইনাসটা নেই, তিন আর একের চার করতে হবে আগে, তাহলে তোমার উত্তর মিলে যাবে। তাহলে চোদ্দ মাইনাস চার সমান সমান দশ করতে হবে। এইটুকুকে যদি তুমি দশ করো, দশ করলে তোমার উত্তর আসছে পাঁচ। আর এখানে যদি তুমি ষোলো করো তাহলে কত হচ্ছে, ষোলো আর ছয় বাইশ আর পাঁচ সাতাশ। আচ্ছা, এখানে তখন আরেকটু বড় সংখ্যা দিতে হবে, আঠাশ মাইনাস সাতাশ সমান সমান এক আসতে হবে। আর যদি তুমি আঠাশ মাইনাস এটুকু তো একুশ হবে, একুশ হলে কত হচ্ছে সাত উত্তর আসছে। তাহলে এই যে উত্তরের যে ডিফারেন্সটা আসে সেটা এই রেখা বন্ধনী যদি থাকে তার আগের সংখ্যাতে করা যাবে না। সেজন্য আমাদের এই জায়গাটা ভালো করে বুঝে নিতে হবে, তাহলে আর পরীক্ষার হলে ভুল হবে না। এই যে যে অঙ্ক দুটো করলাম না, অঙ্ক দুটোই ভেরি ভেরি ইম্পর্টেন্ট, পরীক্ষায় আসার পক্ষে একদম উপযুক্ত অঙ্ক, আসতেই পারে। ভালো করে এই জায়গাগুলোকে মনে রাখবে এবং পরীক্ষার হলে যেন ভুল না হয় সেজন্য মাথা ঠান্ডা করে করবে। তাহলে এই মক টেস্ট তোমরা যেটা অ্যাটেন্ড করছো, দেখেছো মক টেস্ট অ্যাটেন্ড করার উপকারিতা কোথায়? আজকের এই কনফিউশনটা তোমার দূর হতো না যদি তুমি মক টেস্ট না অ্যাটেন্ড করতে। তাহলে এই মক টেস্ট কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তোমরা পরীক্ষার এক মাস আগে থেকে ভীষণ মনোযোগ সহকারে মক টেস্ট অ্যাটেন্ড করবে। যেখানে কনফিউশন হবে আমাকে অবশ্যই জানাবে, আমি জানিয়ে দেবো। আর আমাদের আগামী দশ তারিখ দশই নভেম্বর থেকে বারোই ডিসেম্বর পর্যন্ত চলবে স্পেশাল ক্লাস প্রতিদিন। সেটা বুক করার জন্য nine nine three two double two four five six nine এই নম্বরে যোগাযোগ করো। তোমারও পরীক্ষা ভালো হবে।